একটি প্রশ্ন গত জমাতেও যেটা রেখে দেওয়া হয়েছিল, জামাতে নামাজ আদায় করার সময় ইমামের পিছনে মুক্তাদিগণ সূরা ফাতিহা। আচ্ছা, এটার ব্যাপারে হাদিস শরীফের মধ্যে কয়েক রকমের রেওয়ায়াত বর্ণনা করা হয়েছে। এক একটা ইমাম বলছেন, ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলছেন ওয়াজিব, ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি বলছেন হারাম। এই ব্যাপারে দলিলের ব্যাপারে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণনা করা হয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নামাজ পড়ার সময় দেখলাম একজন সাহাবী হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়তেছেন, কেরাত পড়তেছেন, একজন সাহাবী আসলেন, এসে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিছনে কেরাত পড়লো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ শেষ করলেন এবং বললেন যে আমার পিছনে কে আমার সাথে ঝগড়া করলো, অর্থাৎ কে সূরা পাঠ করলো? সাহাবী বললেন যে অমুক সাহাবী সূরা পাঠ করেছে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তো এই ইমামের পিছনে মুক্তাদিগণ সূরা পাঠ করা মানে ইমামের সঙ্গে বিদ্রোহ করা। অতএব ইমামের পিছনে কোনো অবস্থাতেই সূরা ফাতিহা, সূরা কেরাত পাঠ করা যাবে না। এইটার ব্যাপারে আরেকটা হাদিস বর্ণনা করা হয়েছে। হাদিস তো অনেকগুলো বর্ণনা করা হয়েছে এই বিষয় নিয়ে। আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এই মাযহাবে যে হাদিসগুলো বর্ণনা করা হয়েছে, আমাদের যে নিয়মগুলো আছে এগুলো সব সহিহ হাদিসের দলিল, একটাও জয়ীফ হাদিস নেই। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীতে আসলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জামাতের সাথে নামাজ, জামাতে ইমামতি করতেছেন, তিনি রুকুতে চলে গিয়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজে শরীক হওয়ার জন্য তিনি চলে আসলেন। এসে হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে জামাতের সাথে নামাজ আদায় করবেন, এই জন্য তিনি আসলেন। আসার পর তিনি আস্তে আস্তে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রুকু থেকে উঠে পড়েছেন, তিনি সিজদা করেছেন, সিজদায় অংশগ্রহণ করেছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজ শেষ করেছেন। নামাজ শেষ করার পরে বললেন, ইয়া, নামাজ শেষ করার এক রাকাত নামাজ পড়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো রুকু পাইনি, সিজদা পেয়েছি, তাহলে কি আমার নামাজ হয়েছে? এবং আমি এক রাকাত নামাজ পরবর্তীতে পড়ে ফেলেছি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তুমি এটা জানার জন্য তোমার আগ্রহের প্রতি প্রশংসা করছি, অর্থাৎ তুমি যেটা বলছো এটা তুমি নামাজ আদায় করেছো, ঠিক হয়েছে, তোমার নামাজ হয়ে গেছে। ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিস দ্বারা দলিল পেশ করেছেন যে লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, যদি ইমামের পিছনে, অর্থাৎ এই হাদিসের অর্থ হলো যে নামাজে সূরা ফাতিহা পাঠ করলো না তার নামাজ হবে না। হাদিসটা হলো এই যে নামাজে সূরা ফাতিহা যে পাঠ করলো না তার নামাজ হবে না। এখন লা সালাতা লিমান লাম ইয়াকরাউ বিফাতিহাতিল কিতাব, এই হাদিসের দলিল যারা বলে যে ইমামের পিছনে যদি ফাতিহা না পাঠ করা হয় তাহলে তাদের নামাজ হবে না, হাদিস কিন্তু দলিল। এই হাদিসটা এই দলিল যে ইমামের পিছনে হোক আর যেখানেই হোক সূরা ফাতিহা না পাঠ না করলে নামাজ হবে না। এখন ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ আলাইহি এই হাদিসটাকে উপস্থাপন করেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস, যে তিনি নামাজে দাঁড়িয়েছেন, সিজদা পেয়েছেন, রুকু পান নাই। হাদিস শরীফের মধ্যে আসছে হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে নামাজের ব্যাপারে যেই ব্যক্তি রুকু পেয়েছে সে রাকাত পেয়েছে, যে রুকু পায় নাই সে রাকাত পায় নাই, যে রুকু পেয়েছে সে রাকাত পেয়েছে, যে রুকু পায় নাই সে রাকাত পায় নাই। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু সিজদা পেয়েছেন, রুকু পান নাই, এজন্য তার নামাজ এক রাকাত আদায় করতে হয়েছে। আরেকজন সাহাবী রুকু পেয়েছেন, সূরা ফাতিহা পান নাই, কেরাতও পান নাই, তার নামাজ হয়ে গেছে। তো যেহেতু রুকু যে পেল, নামাজ রাকাত সে পেল, এটা হলো হাদিস। এখন এই হাদিসটা হলো যে যে ব্যক্তি রুকু পেয়েছে, যদি লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, সূরা ফাতিহা ব্যতীত নামাজ হবে না, যদি এমনটা হয় তাহলে যে ব্যক্তি 4 রাকাত বিশিষ্ট নামাজ অথবা 2 রাকাত বিশিষ্ট নামাজে এসে শুধু রুকু পেয়েছে, রুকুতে শরীক হয়ে সিজদা করেছে এবং দ্বিতীয় রাকাতে সূরা কিরাত সে শুনতে পেয়েছে, তাহলে সে তো সূরা ফাতিহা পায় নাই। পাইছে কি? সূরা ফাতিহা পায় নাই। এটা আমাদের আহলে হাদিসের উলামা ইকরাম এনারাও যখন রুকু পায় তখন আর বাকি আর নামাজগুলো পড়ার দরকার মনে করে না, তখন তিনারা নামাজ শেষ করে নেয়। কিন্তু লা সালাতা ইল্লা বিফাতিহাতিল কিতাব, যেই নামাজে সূরা ফাতিহা পেল না, পড়লো না, তার নামাজই হবে না। তারা তো নামাজ বাদ দিয়ে আরেকটা পুরা করে না। কি করা দেখছেন আপনারা? কোন আহলে হাদিসের ইমামদেরকে অথবা আহলে হাদিসের বড় বড় যে আলেমরা এই ফিতনাগুলো ছড়ায় দেয়, তাদেরকে কি আপনারা দেখেছেন কোন জায়গায় যে রুকু পাইছে, এরপরে রুকু সিজদাও করছে, রাকাতও সম্পূর্ণ করেছে, নামাজও শেষ করছে, ইমাম সাহেব সালাম ফিরিয়েছে, উনি আবার নতুন করে সূরা কিরাত সূরা ফাতিহা পাঠ করেছে, এরকম নিদর্শন কেউ দেখছেন? কিন্তু ফতোয়া তো ঠিকই দিয়ে দিচ্ছে যে সূরা ফাতিহা ব্যতীত নামাজ হবে না, ফিতনা তো ঠিকই ছড়ায় দেওয়া হচ্ছে। তাহলে বোঝা গেল যে যদি কেউ রুকু পায় তাহলে তার রাকাত পেয়েছে। এই জন্য ইমামে আজম আবু হানিফা রাহমাতুল্লাহ বলেন যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস যে যে ব্যক্তি রুকু পেয়েছে তার নামাজ হয়ে গিয়েছে। অতএব যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাহাবী থেকে অসংখ্য আমল চলে আসছে, এই আমল সেক্ষেত্রে দেখা যাবে নামাজের পরে আর কোনো এই সূরা ফাতিহা ইমামের পিছনে কারোর জন্য পড়া যাবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করা হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামাজ কেমন ছিল, কেরাতের ব্যাপারে বলা হয়েছে। এখানে বলা হয়েছে ওয়াইদা সাল্লা জালিসুন ফাসাল্লু জালাসান, তোমরা যখন নামাজ আদায় করবে ইমামের পিছনে তখন ইমাম আল্লাহু আকবার তাকবীর বলবে, তোমরাও আল্লাহু আকবার তাকবীর বলবে। ইমাম যখন সানা পড়বে তোমরাও সানা পড়বে, ইমাম যখন কেরাত করবে তোমরা তখন চুপ থাকবে। ওয়াইদা ক্বরাআ ফাআনসিতু, তোমরা কেরাত চুপ থাকবে, কেরাত তখন পড়বে না। ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি, যখন তোমরা জামাতের সাথে নামাজ আদায় করবে তখন নামাজের সাথে যখন নামাজ পড়বে, ইন্নামা জুইলাল ইমামু লিউতাম্মা বিহি ফাইদা রাফাআ, যখন রুকু করবে ইমাম সাহেব তোমরা ফারকাউ রুকু করবে। ওয়াইদা রাফাআ ফারআউ, যখন এই ইমাম সাহেব আবার দাঁড়াবে তোমরাও দাঁড়িয়ে যাবে। ওয়াইদা সাল্লু জালিসান ফাসাল্লু জুলুসান, যখন তোমরা ইমাম সাহেব বসবে বৈঠক করবে তোমরাও বৈঠক করবে। যখন কেরাত পাঠ করবে তখন তোমরা চুপ থাকবে। ওয়াইদা ক্বারা ফানসিতু, যখন ইমাম সাহেব কেরাত পাঠ করবে তখন তোমরা চুপ থাকবে। ইমামে আযম আবু হানিফা রাহমাতুল্লাহ হাদিস, ইমাম আবু ইউসুফ ও মুহাম্মদ রাহমাতুল্লাহ আলাইহি বলেন, আমরা এই হাদিসের উপরে আমল করি। আমাদের হানাফি মাযহাবের মধ্যে যত মানুষ আমল করবে জামাতের সাথে নামাজ আদায়ের সময় ইমামের পিছনে সূরা ফাতিহা এবং সূরা কেরাত পড়বে না, বাকি যত দোয়া আছে যত তাকবীর আছে সেগুলো আদায় করবে। কিন্তু একাকী যদি কোনো ব্যক্তি নামাজ আদায় করে, সে যদি সূরা ফাতিহা নামাজ আদায় না করে তাহলে তার নামাজ হবে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই বোঝার তৌফিক দান করুন, আমল করার তৌফিক দান করুন। যারা সুন্নাত পড়ে।